আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার আসলাম আমার নানুর কাছে। তো আমার নানু তোমাদেরকে একটা গজল বলে শোনাবে, খুব সুন্দর। আর বন্ধুরা, তোমরা আমাকে এখনও ফলো করোনি তাজ গজলকে, আমার তো লিঙ্ক দেওয়া আছে আমার ফেসবুকে। আর আজকে যেটা আমি ভিডিও আপলোড করব এই গজলটা, আমি কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্ক দেবো। প্লিজ বন্ধুরা, সবাই মিলে একটু সাবস্ক্রাইব করবা, ফলো করবা ইউটিউব চ্যানেলটা আর আমার ফেসবুক পেজটা। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আপনারা যদি ভালো লাগে আমার গজলগুলো বা শোনার ইচ্ছা থাকে বা নিত্য নতুন গজল শোনার ইচ্ছা থাকে, তো অবশ্যই আমাদেরকে চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটাই খুব আপনাদের কাছে একটা আশা। তো যাকগে, অনেক কথা হলো। তো নানু, এখন নানু আজকে কি গজল শোনাবা?
আজকে গজল গাইবো দরবারে আইসাছে পালকি, মাইয়াতকে যে নিয়ে যাওয়া হয় কবরে, সেই গজলটা গেয়ে শোনাবো।
আচ্ছা, আচ্ছা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দরবারে আইসাছে পালকি, যেতে হবে তাড়াতাড়ি। দেরি কইরা কি লাভ হবে বলো রে মমিন ভাই, মুখে আল্লাহ রসুলের নাম বলো। দরবারে আইসাছে পালকি, যেতে হবে তাড়াতাড়ি। দেরি কইরা কি লাভ হবে বলো রে মমিন ভাই, মুখে আল্লাহ রসুলের নাম বলো। বিদায় নিয়া যাবি যখন কাঁচ বাঁশের খাটে, গোরে কারো শুয়ে সঙ্গে কেহ নাই যে। বিদায় নিয়া যাবি যখন কাঁচ বাঁশের খাটে, গোরে কারো শুয়ে সঙ্গে কেহ নাই যে। মুখেতে লা ইলাহা পড়ো রে মমিন ভাই, মুখে আল্লাহ রসুলের নাম বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দরবারে আইসাছে পালকি, যেতে হবে তাড়াতাড়ি। দেরি কইরা কি লাভ হবে বলো রে মমিন ভাই, মুখে আল্লাহ রসুলের নাম বলো।
মুনকির নেকির যখন তোমায় জিজ্ঞাসা করিবে, মুনকির নেকির যখন তোমায় জিজ্ঞাসা করিবে, দিনটি তোমার কে বা মাবুদ তখন কি বলিবে? মুখেতে কলেমা পড়ো রে মমিন ভাই, মুখে আল্লাহ রসুলের নাম বলো। জেনে শুনে ফরজকে তুই করলি কেন কাজা? জেনে শুনে ফরজকে তুই করলি কেন কাজা? না জানি জোহরে তোমার উঠিবে জানাজা। মুখেতে লা ইলাহা পড়ো রে মমিন ভাই, মুখে আল্লাহ রসুলের নাম বলো। দরবারে আইসাছে পালকি, যেতে হবে তাড়াতাড়ি। দেরি কইরা কি লাভ হবে বলো রে মমিন ভাই, মুখে আল্লাহ রসুলের নাম বলো। ফেরেশতা আসিয়া যখন উঠাইবে তোরে, ফেরেশতা আসিয়া যখন উঠাইবে তোরে, তিন সওয়াল দিবে তোমায় হুকুম খুদারে। সওয়াল হতে, ও ভাই, সওয়াল হতে মুক্তি পাবে নামাজ রে হায়। মুখে আল্লাহ রসুলের নাম বলো। দরবারে আইসাছে পালকি, যেতে হবে তাড়াতাড়ি। দেরি কইরা কি লাভ হবে বলো রে মমিন ভাই, সবে আল্লাহ রসুলের নাম বলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। খুব সুন্দর গজল, আমার চোখে জল চলে আসলো, তো খুব দুঃখের একটা গজল। তো বন্ধুরা, এত ভালো সুন্দর একটা নানু আমার গজল বললো, প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করো নানুকে, ভালোবাসা দাও, যেন তোমাদের ভালোবাসা যেন বড় হতে পারে, আগাতে পারে। বন্ধুরা, সেরকম লাইক করছো না, কমেন্ট করছো না, তো প্লিজ বন্ধুরা একটু বেশি বেশি করে শেয়ার করবা। আমার নানুর যে গজলটা বললো, সবাই একটু শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, যেন যেন ভালো ভালো আরও গজল তোমাদের শোনাতে পারি। তো
এই গজলগুলো ভালো লাগলে আপনারা ফলো করবেন এই চ্যানেলে।
অবশ্যই না বন্ধুরা সব, আবার দেখা হবে নতুন ভিডিওতে।